Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। লোকসভা নির্বাচনে কংগ্রেসের অন্যতম প্রতিশ্রুতি ছিল ভোটে জিতলে জাত ভিত্তিক জনশুমারি হবে। ভোট পর্ব মিটতেই এবার সরকারের উপর চাপ বাড়াতে নয়াপন্থা কংগ্রেসের। এবার সৌন্দর্য প্রতিযোগিতাও চলে এলো জাতপাতের বিবাদে। কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী প্রশ্ন তুললেন, কেন মিস ইন্ডিয়ার তালিকায় কোনো দলিত বা আদিবাসী যুবতী নেই? কংগ্রেস নেতার দাবি, মিস ইন্ডিয়া বিউটি প্যাজেন্ট বা সৌন্দর্যের প্রতিযোগিতায় কোনো দলিত, আদিবাসী, এবিসি সম্প্রদায়ের প্রতিনিধি নেই। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে একটি অনুষ্ঠানে যোগ দিতে রাহুল গান্ধী বলেন, আমি মিস ইন্ডিয়ার লিস্ট চেক করেছি যে কোনো দলিত বা আদিবাসী মহিলা রয়েছেন কিনা, কিন্তু কোনো দলিত, আদিবাসী, ওবিসি জনগোষ্ঠীর প্রতিনিধি নেই। মিডিয়া নাচ গান, ক্রিকেট, বলিউড নিয়ে কথা বলে, কিন্তু কৃষক এবং শ্রমিকদের নিয়ে কেউ কথা বলে না। ফের একবার জাতভিত্তিক জনশুমারির দাবি জানিয়ে রাহুল বিত্তি বলে, এটা শুধুমাত্র জনশুমারি নয়, বরং সঠিক নীতি তৈরির মূল ভিত্তি। জ্ঞান দক্ষতা থাকা সত্ত্বেও 90% জনসংখ্যাই সুযোগ পান না। সম্পত্তির ভাগাভাগির ক্ষেত্রেও একই চিত্র। 10% ধনীদের বাদ দিয়ে বাকি 90%-র মধ্যে দেশের সম্পদ কিভাবে বন্টন হচ্ছে তা জানা দরকার। এর জন্যই প্রয়োজন জাতিভিত্তিক জনশুমারি। Bureau report.